2024 সাল মানেই উইকেট পড়া সাল, চিল্লা বলো কথা ঠিক না বা ঠিক?
2024 সাল মানে ঠিক না ঠিক?
2024 সাল মানে উইকেট পড়া সাল।
2024 সাল মানে উইকেট করা সাল।
2024 সালে আল্লাহ রব্বুল আলামিন এই বাংলাদেশের স্বাধীনতা দিয়েছেন।
2024 সালে আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলাদেশের স্বাধীনতা দিয়েছেন।
আজ বুক খুলে কোরআনের কথা, ইসলামের কথা বলতে পারতেছি, ঠিক কিনা ভাই বলেন?
আজ কোরআনের কথা, ইসলামের কথা বলতে পারতেছি, ঠিক কিনা ভাই বলেন?
2024 সালে আল্লাহ রব্বুল আলামিন মিশরকেও সিরিয়াকেও আল্লাহ তাআলা বিজয়ী দান করেছেন।
2024 সালে আল্লাহ রাব্বুল আলামিন মিশরকেও সিরিয়াকেও আল্লাহ তাআলা বিজয়ী দান করেছেন।
আমরা বলতে চাই ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা, কোনো মানুষের না, ঠিক কিনা ভাই বলেন?
আমরা বলতে চাই ঠিক কিনা ভাই বলেন?
ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিমু রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত।
ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইব্রাহিম রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত।
ইব্রাহিম আলাইহিস সালাম
ইব্রাহিম আলাইহিস সালাম
বললেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত।
বললেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত।
আরে আমার রব তো তার নাম ইউহয়ী ওয়া ইউমীত, যে রব জীবন দেয় আবার মরণও দেয়, জীবনও দেয় আবার কি দেয়?
আমার রব তার নাম ইউহয়ী ওয়া ইউমীত, যে রব জীবন দেয় আবার মরণও দেয়, জীবনও দেয় আবার কি দেয়?
মরণ দেয়।
মরণ দেয়।
রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তো ওই আল্লাহ যিনি জীবনের মালিক, যিনি মরণের মালিক, যিনি জীবন দেয় এবং মরণও দেয়।
রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার রব তো ওই আল্লাহ যিনি জীবনের মালিক, যিনি মরণের মালিক, যিনি জীবন দেয় এবং মরণও দেয়।
এবার ফেরাউনের বিপক্ষে নমরুদ বলে, আনা উহয়ী ওয়া উমীত।
এবার ফেরাউনের বিপক্ষে নমরুদ বলে, আনা নাউজুবিল্লাহ বলেন, তোমার আল্লাহ
নাউজুবিল্লাহ বলেন, তোমার আল্লাহ শুধু জীবন দেয় আর মরণ দেয় বিষয়টা এমন না, আমিও জীবন দিতে পারি, আমিও মরণ দিতে পারি।
বিষয়টা এমন না, আমিও জীবন দিতে পারি, নাউজুবিল্লাহ বলেন।
আবার নাউজুবিল্লাহ বলেন। এরপরে কয়েকখানা থেকে দুইজন ব্যক্তিকে আনা হলো, একজনকে মুহূর্তের ভিতরে শিরোচ্ছাদ করে দেওয়া হলো, আবার আরেকজনকে ছেড়ে দেওয়া হলো।
এরপরে কয়েকখানা থেকে দুজন ব্যক্তিকে আনা হলো, একজনকে মুহূর্তের ভিতরে শিরোচ্ছেদ করে দেওয়া হলো, আবার আরেকজনকে ছেড়ে দেওয়া হলো।
এবার ইব্রাহিমকে বলল, ইব্রাহিম, তুমি যে বললা তোমার রব জীবন দিতে পারে আবার মরণও দিতে পারে, আমি নমরুদ, আমিও জীবনও দিতে পারি মরণও দিতে পারি।
ইব্রাহিমকে বলল, ইব্রাহিম, তুমি যে বললা তোমার জীবন দিতে পারে আবার মরণও দিতে পারে, আমি নমরুদ, আমিও জীবনও দিতে পারি মরণও দিতে পারি।
ক্বালাত ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহের মতো গর্জ দিয়া বলল, ফাইন্নাল্লাহ, নিশ্চয় আমার আল্লাহ তাআলা সূর্যকে পূর্ব দিক থেকে উঠায় পশ্চিম দিকে অস্তমিত করে।
সূর্যকে অস্তমিত করে।
আপনি বিপরীত দিক থেকে করেন, পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে অস্তমিত করেন।
আপনি বিপরীত দিক থেকে করেন, পশ্চিম দিক থেকে উদিত করে অস্তমিত করেন।
ফাবুহিতাল্লাযী কাফার, আসলে নমরুদ তার ক্ষমতা ছিল কয়েকখানা, তিনি মানুষকে দোষী নির্দোষী হিসাবে ঢুকাইয়া দুজন ব্যক্তিরে বাই করে, একজনকে জব করে দিলেন, শিরোচ্ছাদ করে দিলেন, আরেকজনকে মুক্তি দিয়ে বললেন, তোমার আল্লাহ শুধু জীবন আর মরণ দেয় না, আমিও পারি।
আসলে নমরুদ তার ক্ষমতা ছিল কয়েকখানা, মানুষকে দোষী নির্দোষী হিসাবে ঢুকাইয়া দুজন ব্যক্তিকে বাই করে, একজনকে জব করে দিলেন, শিরোচ্ছেদ করে দিলেন, আরেকজনকে মুক্তি দিয়ে বললেন, তোমার আল্লাহ শুধু জীবন আর মরণ দেন, আমিও পারি।
তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমার আল্লাহ তাআলা পূর্ব দিক থেকে সূর্য তুলে পশ্চিম দিকে সূর্য ডোবায়, আপনি যদি আল্লাহ হয়ে থাকেন তাহলে আপনি পশ্চিম দিক থেকে সূর্য তুলে পূর্ব দিকে অস্তমিত করেন।
তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার আল্লাহ তাআলা পূর্ব দিক থেকে সূর্য তুলে পশ্চিম দিকে সূর্য ডোবায়, আল্লাহ হয়ে থাকেন তাহলে আপনি পশ্চিম দিক থেকে সূর্য তুলে পূর্ব দিকে অস্তমিত করেন।
কাফার, তিনি এবার হেরে গেলেন, বিস্মিত হয়ে গেলেন। তাই আমরা বলি ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ তাআলার উপর কাদের কুদরত না মানুষ কোনো হতে পারে না, ঠিক কিনা ভাই বলেন? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা, ঠিক কিনা ভাই? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া, ঠিক কিনা ভাই বলেন? মুহতারাম হাজিরিন, এই দুনিয়ার বুকে আমার বাবাকে নিয়ে কথা বলেন মানতে কষ্ট হবে, তারপরেও মানবো। মাকে নিয়ে কথা বলেন মানতে কষ্ট হবে, তারপরেও মানবো। কিন্তু সাবধান, আল্লাহ এবং নবীকে নিয়ে, কোরআনকে নিয়ে যদি কোনো কথা বলেন, জিহ্বা টান দিয়ে ছিঁড়াতে হবে। চিল্লা বলেন কথা ঠিক না ঠিক? আমরা শুধু আওয়ামী লীগ এবং বিএনপি না, পৃথিবীর যত শক্তিশালী মানুষ হোক না কেন, পাওয়ারফুল মানুষ হোক না কেন, আমরা ততক্ষণ পর্যন্ত তাকে স্যালুট জানাই, সম্মান করি, যতক্ষণ পর্যন্ত সে আমার নবীকে মানবে, আল্লাহকে মানবে, কোরআনকে মানবে। সাফ পরিষ্কার কথা, যতই শক্তিশালী ম্যান হও না কেন, যদি আমার নবীকে নিয়ে কথা বলো, আমার আল্লাহকে নিয়ে কথা বলো, কোরআন নিয়ে কথা বলো, দাঁত ভাঙ্গা উত্তর দেওয়া হবে, ঠিক কিনা ভাবে ঠিক? ডক্টর ইউনূস তাকে নিয়ে তো এ পর্যন্ত কোনো ব্যক্তি কথা বলে না। আমি বলি, পরিষ্কার পরিচ্ছন্ন মেসেজ আমার কাছে আছে। তিনি ব্যঙ্গ করে আম্মাজান খাদিজাকে নিয়ে এবং আমার নবীকে নিয়ে কথা বলেছেন, সেটার ভিডিও এবং লিখিত সব ডকুমেন্ট আমার কাছে আছে। তিনি বলেছেন আম্মাজান খাদিজা লিখছেন, she is business woman, তিনি একজন ব্যবসায়ী মহিলা ছিলেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাধারণ কর্মচারী ছিলেন, নাউজুবিল্লাহ বলেন। আর সকলে ব্যঙ্গচিত্রে সেই সংসদের ভিতরে হাসাহাসি করছে। আপনারা যদি আর্থিকভাবে স্বাবলম্বী হতে চান তাহলে বিজনেস ব্যবসায়ী মহিলাকে বিয়ে করেন। আর যদি ব্যবসায়ী মহিলা না পান, ডক্টর ইউনূস আমি বলতেছি আমার কাছে আসেন, আমার কাছে অ্যাভেলেবেল বিজনেস মহিলা, ব্যবসায়ী মহিলা আছে, তাদেরকে বিয়ে করে আপনারা স্বাবলম্বী হন। তাই আমি তাকে শানের ভাষায় বলি, আপনি ব্যবসা বোঝেন, আপনি কোরআন বোঝেন না। সাবধান, আমার নবীকে নিয়ে আম্মাজানকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন, জাতির কাছে যদি ক্ষমা না চান, আমরা আমেরিকার বিএনপি বুঝি না, আপনাকে এই বাংলার জমিন থেকে ছুড়োছাট করে দেওয়া হবে। চিল্লা বলে কথা ঠিক না ঠিক? যেই মনে সে হোক, সেটা দেখার টাইম নাই। আমরা এক একজন এক এক মডেলের হতে পারি, এক একজন এক এক জামাতের হতে পারি। দেখেন আমার হাতের পাঁচটা আঙ্গুল, 1 2 3 4 5, পাঁচটা আঙ্গুলের চেহারা, পাঁচটা আঙ্গুলের ফিটনেস কি এক?
ফিটনেস কি এক?
কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা মোটা, কোনোটা চিকন।
কোনটা মোটা, কোনটা চিকন।
পাঁচটা আঙ্গুল একটু বাবারা এরকম করেন তো, একটু প্র্যাকটিক্যাল এরকম করেন, ভাই করেন, ভাই করেন।
এরকম করেন, এরকম করেন, ভাই করেন, ভাই করেন।
এবার চাপান, চাপানোর পর মনে হইতেছে যেন এক পেটের পাঁচ ভাই, ঠিক কিনা ভাই বলেন?
এবার চাপান।
আর যখন খোলা রাখছিলাম কের সাথে কের পরিচয় নাই। কেউ হয়তো বিএনপি করি, কেউ হয়তো আওয়ামী লীগ করি, কেউ হয়তো জামাত করি, কেউ হয়তো তাবলীগ করি, কেউ হয়তো চরমোনাই করি, কিন্তু মনে রাখেন ইসলামের শত্রুরা আমরা এক পেটের পাঁচ ভাই।
পরিচয়
পাঁচটা আঙ্গুল যেমন মুষ্টিবদ্ধ করলে মনে হয় এক পেটের পাঁচ ভাই, আমরা মুসলমানও তেমনি এক। কোরআনের ক্ষেত্রে এক, ইসলামের ক্ষেত্রে এক, ধর্মের ক্ষেত্রে এক, আল্লাহর ক্ষেত্রে এক। ইসলামের উপর, কোরআনের উপর যে কেউ আঘাত করবে, মুষ্টিবদ্ধ পাঁচ আঙ্গুলের মতো হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে শত্রুর মোকাবেলা করার জন্য আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর। ইসলামের শত্রুরা, কোরআনের শত্রুরা, আলেম ওলামার শত্রুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
মোহতারাম হাজিরিন, আপনারা আমাদেরকে ভালোবাসেন কোরআনের খাতিরে, ঠিক কিনা ভাই বলেন?
মোহতারাম হাজিরিন, আমাদেরকে ভালোবাসেন কোরআনের ঠিক কিনা ভাই বলেন?
এখন আমি আপনাদের কাছে একটা দাবি করবো, রাখবেন তো ইনশাল্লাহ?
রাখবেন তো ইনশাআল্লাহ।
ভাই কে কে রাখবেন একটু হাত তুলে আমার আল্লাহরে দেখান, ভয় পায়েন না রে ভাই, একটু হাত তোলেন।
আমার আল্লাহরে দেখান, ভাই একটু হাত তোলেন।
এখন তো আর দেশে পুলিশ নাই, রাস্তাঘাটে এক দুইটা যা দেখা যায় ও ফেরেশতা, ঠিক কিনা ভাই বলেন?
দেশে পুলিশ নাই,
এখন আর পুলিশ নাই, রাস্তাঘাটে এক দুইটা যা দেখা যায় আল্লাহ ফেরেশতা, ওলি ওলি ওলি।
পুলিশ নাই,
ভাই হাত নামান।
ভাই হাত
আমার কথা আমি বলি, যে কোনো কারণবশত আপনারা অনেকে জানেন অথবা জানেন না, নবীর সুন্নত যে আসলে কত দামি।
যে কোনো কারণবশত জানেন অথবা জানেন না, কত দামি।
আমি যখন তিন তিনবার বার জেলে গেছি, আপনারা যারা গেছেন তারা জানেন যে সেখানে জেলখানা ঢোকার আগেই আপনার কাপড় চেক করা হয়, পাঞ্জাবি খোলা হয়, গেঞ্জি খোলা হয়, এমনকি নির্লজ্জার কথা প্যানও খোলা হয়, আন্ডার প্যান্টটা দাঁড় করে রাখা হয়।
বারবার জেনে গেছি, গেছেন তারা জানেন যে সেখানে ঢোকার আগে কাপড় চেক করা হয়, গেঞ্জি খোলা হয়, এমনকি প্যান্টও খোলা হয়, দাঁড় করে রাখা হয়।
তে যখন আমার পোশাকটা তল্লাশি করতেছিলেন, সবকিছু খোলার পর আমার টুপিটা ধরে যখন এরকম ফালা দিয়েছিলেন, তখন আমি বলছিলাম যে স্যার টুপিটা ফালা দিলেন।
পোশাকটা সবকিছু খোলার পর টুপিটা ধরে যখন এরকম ফালা দিয়েছিলেন, তখন আমি বলছিলাম যে স্যার টুপিটা ফালা দিলেন।
তখন বলছে যে না, আমার ক্ষমতা, আমার দায়িত্ব, আমি যা আছে তাই ফালা দিতে পারি।
তখন বলছে আমার ক্ষমতা, আমার দায়িত্ব, ফালা দিতে পারি।
অন্য অন্য কয়েদি বলছিল যে স্যার তাই বলে টুপিটাও ফালা দিলেন।
কয়েদি বলছেন যে স্যার টুপিটাও ফালা দিলেন।
তখন সঙ্গে সঙ্গে ওই কয়েদিকে তিনি একটা চটকনা মেরে দিলেন।
সঙ্গে সঙ্গে ওই চটকনা মেরে দিলেন।
আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না, ঠিক কিনা ভাই বলেন? বিশ্বের মানচিত্রে আমাদের এই সিরাজগঞ্জ এখন উজ্জ্বল নক্ষত্রের মতো চিল্লা বলে কথা, ঠিক না ব্যাটি?
বিশ্বের মানচিত্রে আমাদের এই সিরাজগঞ্জ
বেলকুচির কথা শুনলে পুরা দুনিয়া থরথর করে কাঁপে, ঠিক কিনা ভাই বলেন? রাস্তাঘাটে যে পুলিশ আছে, ও পুলিশ না, আল্লাহ তো ফেরেশতা, ঠিক কিনা ভাই বলেন? যে টুপি ফালা দিছিল আর রাস্তাঘাটে দেখলি আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন, ঠিক কিনা ভাই বলেন? এটা কোরআনের কারণে। কিসের কারণে? কোরআনের কারণে।
কোরআনের কারণে।
মাহমুদুল হাসান সাহেব বলেন, সুন্নত হলো জান্নাতে যাও রশি, তোমরা রশিকে শক্ত করে ধরো, সুন্নতের রশি তোমাদেরকে টেনে টেনে জান্নাতের মেহমান বানায় দিবে।
মাহমুদ হাসান সাহেব বলেন, সুন্নত হলো জান্নাতে যাওয়ার রশি, তোমরা রশিকে শক্ত করে ধরো, সুন্নতের রশি তোমাদেরকে টেনে টেনে জান্নাতের মেহমান বানায় দিবে।
তাই মোহতারাম হাজিরিন, এই যে বিশাল একটা আয়োজন ভাই, এই আয়োজন করতে ভাই অনেক টাকা পয়সা লাগে কি লাগে না ভাই বলেন?
তাই মোহতারাম হাজিরিন, এই যে বিশাল একটা আয়োজন ভাই, এই আয়োজন করতে ভাই অনেক টাকা পয়সা লাগে কি লাগে না ভাই বলেন?
ভাই অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এটা তো পার্সোনাল মাদ্রাসা, মাদ্রাসা পার্সোনাল, কোরআন কি পার্সোনাল?
ভাই অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এটা তো পার্সোনাল মাদ্রাসা কোরআন কি পার্সোনাল?
এই কথা বলেন, কোরআন কি পার্সোনাল?
এই কথা বলেন, কোরআন কি পার্সোনাল?
মাদ্রাসা বেটার পার্সোনাল, কিন্তু কোরআন তো আর পার্সোনাল না।
মাদ্রাসা বেটার পার্সোনাল, কোরআন তো আর পার্সোনাল।
মাদ্রাসা বেটার পার্সোনাল, দিন তো আর পার্সোনাল না।
মাদ্রাসা বেটার পার্সোনাল, দিন তো আর পার্সোনাল না।
আমরা দিনের ক্ষেত্রে সকলেই সহকর্মী, হাওয়ারিগিন।
আমরা দিনের ক্ষেত্রে সকলেই সহকর্মী, হাওয়ারিগিন।
দুনিয়ার বুকে ইসলাম জেন্দা থাকবে যতদিন পর্যন্ত হক্কানি আলেম ওলামা থাকবে।
দুনিয়ার বুকে ইসলাম জেন্দা থাকবে যতদিন পর্যন্ত হক্কানি আলেম ওলামা থাকবে।
এই জন্য ভাই এই মাদ্রাসা যত আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত আগ পর্যন্ত কায়েম এবং দায়েম রাখে, প্রতি বছর এরকম কোরআনের একটা মাহফিল হয়।
এই জন্য ভাই এই মাদ্রাসা যত আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত আগ পর্যন্ত কায়েম এবং দায়েম রাখে, প্রতি বছর এরকম কোরআনের একটা মাহফিল হয়।
আমরা চাই কি চাই না ভাই বলেন?
আমরা চাই কি চাই না ভাই বলেন?
ভাই আমরা সকলেই ভাই যার যা সামর্থ্য হয়, এই একজন আর রুমাল নামেন ভাই, রুমাল।
ভাই আমরা সকলেই ভাই যার যা সামর্থ্য হয়, এই নামাবেন ভাই রুমাল।
এর আগে ভাই 10 জন ব্যক্তি, 10 জন ব্যক্তি মাত্র 200 টাকা করে।
এর আগে ভাই 10 জন ব্যক্তি, 10 জন ব্যক্তি মাত্র 200 টাকা করে।
কত ভাই?
কত ভাই?
200 টাকা করে।
200 টাকা করে।
কত টাকা ভাই কত জায়গা যায় আগেই না, কত টাকা কত জায়গায় যায় ভাই, চার দোকানে চলে যায়, এমনি চলে যায়।
কত টাকা ভাই কত জায়গা যায় আগে না, কত টাকা কত জায়গায় যায় ভাই, চার দোকানে চলে যায়, এমনি চলে যায়।
বিপদ আর সৎকত তুরাব্দুল বালা অমাইতাতুসু, রসুলের কথা ওপেন কথা, দান সদ্দা বালা মুসিবত দূর করে দেয়, আলহামদুলিল্লাহ কর।
বিপদ অমাইতাতুসু, রসুলের কথা আলহামদুলিল্লাহ কর।
200 টাকা ভাই, মাত্র 200 টাকা, 10 জন প্রাণ খুলে ভাই তার জন্য দোয়া করব।
200 টাকা ভাই, মাত্র 200 টাকা, 10 জন প্রাণ খুলে ভাই তার জন্য দোয়া করবে।
এ বনে বাঘ নাই ভাবিস না রে মন, বড় বড় বাঘ থাকে ছোট ছোট বনে, ঠিক কিনা ভাই বলেন?
এ বনে বাঘ নাই ভাবিস না রে মন, বড় বড় বাঘ থাকে ছোট ছোট ঠিক কিনা ভাই বলেন?
ভাই 200 টাকা খুব বেশি চাহালাম, অপমান করবেন ভাই বলেন
ভাই 200 টাকা বেশি চালালাম, অপমান করবেন ভাই বলেন?
কেমন বানিয়ে আল্লাহ না, আল্লাহ একজন আলেমকে অপমান করবে না।
অপমান করবে না।
আলহামদুলিল্লাহ আমার বড় ভাই ওস্তাদে মোহতারাম এই মাহফিলের সভাপতি সাহেব জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক সাহেব সর্বপ্রথম 200 টাকা দিলেন।
আলহামদুলিল্লাহ। ওস্তাদ মোহতারাম এই মাহফিলের সভাপতি সাহেব জনাব মোহাম্মদ সিদ্দিক সাহেব সর্বপ্রথম 200 টাকা দিলেন।
আল্লাহ তাআলার হুজুরের হায়াতের ভিতরে বারাকা দান করে সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম কি?
রাজ্জাক। আল্লাহ তাআলা আমার রাজ্জাক ভাইকে কবুল করেন, সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
সিদ্দিক ভাই 200 টাকা, আল্লাহ তাআলা আমার ভাইকে কবুল করেন, ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করেন।
200 টাকা ভাইকে কবুল করেন, ব্যবসা বাণিজ্যের বরকত দান করেন।
আর এক বাবা 100 টাকা দিলেন, আল্লাহ তাআলা তার দানকে।